কারোর প্রতি এতটা আসক্ত হতে নেই, যতটা আসক্ত হলে সবসময় তার জন্য আপনার খারাপ লাগে। কারণ যার জন্য আপনার খারাপ লাগবে, সে যদি একবার আপনার এই ব্যাপারটা বুঝে যায় যে তাদের ছাড়া আপনার থাকতে কষ্ট হচ্ছে, সবসময় নিজেকে শূন্য মনে করছেন, তখনই শুরু হবে আসল ব্যস্ততা, অবহেলা। যেখানে সে চাইলেই আপনাকে সময় দিতে পারবে, সেখানে সে ইচ্ছে করেই ব্যস্ততা দেখাবে। তখন সে আপনাকে ফর গ্রান্টেড নিয়ে নেবে। সে ভাববে ভালো তো বাসেই, যত যাই হোক বেহায়ার মতো আবার ফিরে আসবেই। তার জন্য বেহায়ার মতন তার পাশেই পড়ে থাকবেন। আপনার মন খারাপে তার কিচ্ছু আসে যায় না। তাই কারো প্রতি বেশি আসক্ত হওয়ার আগে একশোবার ভেবে নেবেন যে সকল মানসিক যন্ত্রণা সহ্য করার মতন আপনার সামর্থ্য আছে তো। তবে একাই থাকতে শিখুন, জীবন সুন্দর হবে।